নমস্কার বন্ধুরা, আজকে এসেছি নাদনঘাট অঞ্চলের, এটা হচ্ছে কি গ্রাম ভাই? এটা সাতগড়িয়া গ্রামে। এখানে একটি বাড়িতে সাপ বেরিয়েছে, চলুন দেখা যাক কি সাপ। দেখছেন সাপটা এখন খুবই একটা কনজেস্টেডের মধ্যে রয়েছে। এটা একটি নালির মধ্যে ঢুকে গিয়েছিল, যাক নালি থেকে এটাকে বার করছি। দেখুন, মনে হচ্ছে এটা একটা monocled cobra। হ্যাঁ, এটা একটা কোবরা সাপই। আর এটা হচ্ছে একটা কেউটে, যাকে বলা হয় monocled cobra। চলুন একে রেস্কিউ করে একটু বাইরে নিয়ে যাই। খুবই বড় সাপ এটা একটা। ভাই একটু সাইড দাও, সাইড দাও। দেখুন, এটা হচ্ছে একটা monocled cobra। এর বয়সটা মোটামুটি আপনার বছর 5-6 হবে। আর এটা একটা খুবই ভয়ঙ্কর এবং বিষাক্ত সাপ। ভাই তোমরা একটু সাইড হয়ে যাও, কারণ এখানে কাছে থেকে লাভ নাই। সাপ মানেই হচ্ছে আপনার আতঙ্ক, আতঙ্ক থেকেই ভয়, আর ভয় থেকেই মৃত্যু। আর দেখুন, এটা হচ্ছে একটা monocled কোবরাই। ভাই একটু জল দাও তো, আছে এখানে জল? এটা হচ্ছে একটা monocled cobra, আর এর মাথায় একটা চক্র থাকে, বুঝলেন। আর এটাকে আজকে কে ফোন করেছিল এখানে? বাপ্পাদা। এই বাপ্পাদার বাড়ির পাশে এই সাপটি ছিল। আর এটা হচ্ছে আপনার সাতগুড়িয়া গ্রাম। ওই বাপ্পাদাই ফোন করেছিল আমাকে, উনি এই অবলা জীবকে আজকে বাঁচিয়েছেন। আর এটা হচ্ছে খুবই একটা বিষধর সাপ, monocled cobra সাপ। যাই হোক, আপনারা, আমি দু একটা কথা বলি, সেটা আপনারা শুনুন এবং আপনাদেরই এটা একটা কাজে লাগবে। আমার কথা হচ্ছে এটাই, এ হচ্ছে একটা নিউরোটক্সিন বিষ আছে এর কাছে, আর এই খুবই একটা বিষধর সাপ। সাপে বাইট করলে আপনারা 40 মিনিটের মধ্যে যেন খুব তাড়াতাড়ি পেশেন্টকে নিয়ে কোনো <clears throat> স্বাস্থ্যকেন্দ্রে যাবেন, তাতে সেটা বর্ধমান ডিস্ট্রিক্ট হসপিটাল হোক বা কালনা, চাঁদপুর, যেখানেই যাবেন খুব তাড়াতাড়ি নিয়ে যাবেন। অযথা সময় নষ্ট করবেন না, কোনো ঝাড়ফুঁক করবেন না, কারণ আপনার কাছে যে গোল্ডেন মুমেন্ট থাকে সেই অমূল্য সময়টা নষ্ট হয়ে যাবে, পেশেন্টকে তখন লাস্টে বাঁচানো যাবে না। সেই কারণে কোনো ঝাড়ফুঁক না করে কোনো সময় নষ্ট করবেন না। যত তাড়াতাড়ি পারবেন, কোনো গাড়ি ভাড়ার দরকার নেই, যে কোনো একটা মোটর সাইকেলে করেও পেশেন্টকে নিচে নিয়ে চলে যাবেন। সাপে কামড়ালে কাউকে বাঁধন দেওয়ারও দরকার নেই ওই স্থানে। পেশেন্টকে আশ্বাস দেবেন যে সাপে কামড়ালেই যে মানুষের মৃত্যু হয় তা নয়। এটি একটি মেল সাপ। আর সাপটা দেখছেন একটা ক্ষত হয়েছে এই জায়গাটায়।
হয়তো কোনো দিন আগে কোনো জায়গায় চোট খেয়েছে সাপটা, একটি এই জায়গাটা ফুলে রয়েছে। আর এটা হচ্ছে আপনার বন জঙ্গল এরিয়া, চারিদিকে বুঝতেই পারছেন এখন বর্ষাকালে বন্যা হয়েছিল কিছুদিন আগে একটা ছোট, সেই বন্যার কারণে এরা সব লোকালয়ে চলে এসছে। এরা অবলা প্রাণী, এরা হচ্ছে পেটের দায়ে আসে, আর এদের প্রিয় খাদ্য হচ্ছে ইঁদুর, আর ইঁদুর খেতেই এরা আসে। আর সেই সংস্পর্শে এসে এরা মানুষের আমাদের আশেপাশে লোকালয়ে ঢুকে পড়ে। কারণ সাপের চাইতে বিষাক্ত হয়তো যেমন কিছু নেই, তেমন মানুষের চাইতেও বুদ্ধিমান কেউ নেই। তাহলে মানুষ যদি সে তার বুদ্ধি প্রয়োগ না করে, রাত্রিবেলায় বেরোলে একটু টর্চ নিয়ে বেরোন, একটা জুতো পরুন, কারণ এই অবলা প্রাণী, এর সাথে যখনই সংস্পর্শে দেখা হবে তখনই এ হয়তো বাইট করবে। কারণ এটা হচ্ছে একটা বিষধর সাপ। আর সাপের হাত থেকে বাঁচতে গেলে আপনাদেরকেও সাবধানতাটা নিতে হবে। কারণ আপনারা যদি নির্বুদ্ধিভাবে কাজ করেন তাহলে সাপ অবলা প্রাণী, সে কী করবে? সাপ কোনো দিন আজ পর্যন্ত শুনেছেন যে মানুষকে এসে কামড়ে দিচ্ছে? সাপ কোনো দিন মানুষকে এসে কামড়ায় না, কারণ তার সাথে ভুল অবস্থায় কোনো না কোনো একটা কন্ট্যাক্ট হয় এবং সেই কন্ট্যাক্টে এই বিপদটা ঘটে। তবে যাই হোক, আপনারা পেশেন্টকে নিয়ে যত তাড়াতাড়ি পারবেন 40 থেকে 45 মিনিটের মধ্যে স্বাস্থ্যকেন্দ্রে যাবেন এবং স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে বলবেন যে আমাকে এরম সাপে কামড়েছে এবং ট্রিটমেন্ট করাতে হবে, এবং যাই হোক সেখানে ট্রিটমেন্টটা হবে খুব তাড়াতাড়ি, সময় নষ্ট করবেন না। আর চলুন এবার একে এবার প্যাক করে নিই। বাপ্পাদাকেও ধন্যবাদ একটা অবলা জীবকে বাঁচানোর জন্যে। আর এটা হচ্ছে আপনার নাদনঘাট অঞ্চলের সাতগড়িয়া গ্রাম, নাদনঘাট অঞ্চলে। আর এটা নিয়ে আমি দুটো সাপ রেস্কিউ করলাম। আর যাই হোক, আপনাদের সেরকম কিছু অসুবিধা হলে আমাকে ফোন করবেন, আমি আসবো, অসুবিধা নেই। আমার ফোন নম্বর দেওয়া আছে এখানে, বাপ্পাদার কাছেও পাবেন এবং আশেপাশে আরও সব নম্বর দেওয়া আছে। চলুন একে এবার প্যাক করে নিই, দেখা যাক। আর আপনারা সাবধানে থাকুন, টর্চ ব্যবহার করুন, রাত্রিবেলায় যখনই বেরোবেন টর্চ নিয়ে বেরোবেন, একটা জুতো পরুন, কারণ বর্ষাকাল, <clears throat> মনসুনটা এর মৌসুমটাও <clears throat> চেঞ্জমেন্ট হয়েছে। এরা অবলা প্রাণী, এরা আসবেই, এদের হাত থেকেও <clears throat> বাঁচতে হবে আর ওদেরকেও বাঁচাতে হবে। নাহলে সাপ না বাঁচলে আমাদের বাস্তুতন্ত্র ঠিক থাকবে না। চলুন, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।